এশকে রসুলের দাম কত একটু বুঝে দিয়ে যান। কেন তারে তালাশ করলো 10টা বছর? শুধু একটা মাত্র কারণে। আল্লাহ রসুল বলছেন, আরে ওমর, আলী, আমার ওয়াইস আল কারনি রাব্বে কারিমের দরবারে হাত তুলতে দেরি হবে, হাত ভরে আসতে দেরি হবে না। আমার গুনাহগার উম্মতের মাগফিরাতের জন্য দোয়া করতে দেরি করবে, আমার মালিক মাওলা তাকে ক্ষমা করতে দেরি করবে না, আমার ওয়াইস আল কারনির দোয়া কবুল হতে দেরি হবে না। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান।